আছেন? আশা করি ভালো আছেন। আমার কথা শোনা যাচ্ছে কি? আমি আজকে লাইভে আসলাম একটু অফিসে থাকা অবস্থায়। আসলে অনেকদিনই কথাবার্তা হয় না আপনাদের সাথে। আসুন সবাই মিলে একটু কবিতা শুনি। আর আমিও অনেকদিন কবিতাগুলো পড়ি নাই, তাই একটু কবিতাগুলো একটু দেখি কি অবস্থা। অনেকদিন লেখাও নাই, লেখা নাই। দেখেন আমার কবিতার বই এখানেই 54টা কবিতা আছে। দেখেন লিস্ট, লাস্ট কবিতাটা দেখেন, আর ফার্স্ট কবিতাটাও দেখাই। বাংলাদেশ ভবঘুরে। দেখেন আমার প্রথম কবিতাটা, আমার লেখা প্রথম কবিতা, কেউ খবর রাখে না। এখানে ডিটেলস লেখা আছে, কেন লিখেছিলাম, কি করেছিলাম, কি করতে চাই, সবকিছু লেখা আছে। কেউ খবর রাখে না। যদিও এখন আমার কাছে মনে হয় কবিতাটা খুব একটা ভালো হয়নি, কিন্তু প্রথম লেখা তো, এর মায়াটা ছাড়তে পারি না। দেখেন কি লিখেছিলাম, যখন কবিতার শিরোনাম দিয়েছিলাম কেউ খবর রাখে না। প্রথম পাবলিশ করেছি 14/8/2018। যখন ছিলাম দরকারি তখন ছিলাম সরকারি, যখন জীবনে ছিল আলো তখন সবার কাছে ছিলাম ভালো। এখন আমার জ্বলে না হারি, তাই সবাই করেছে মোর সাথে আড়ি। যখন আমার ছিল অর্থ বিলিয়েছি নিঃশর্ত, এখন আমার দরকার অনুমতি দেয় না সরকার। তাই সুসময়ের সময় তুমি দিও না এমন জনকে, দুঃসময়ে যে তোমার ভাঙবে নরম মনকে। বড় হওয়ার স্বপ্ন আমার ছিল যাদের নিয়ে, তারাই এবার ধরা খেলো আমায় ফাঁকি দিয়ে। বন্ধু আমার মানুষ নয়তো বন্ধু আমার গাছ, সে কখনো ঠকায়নি আমায় করেনি উপহাস। দেখা হলে কয় না কথা ফেসবুকে দেয় হাই, বন্ধু নয়তো মানুষ আমরা মানুষের ভাই ভাই। দেখেন এখানে যদিও প্রথম দিকে লেখা, তারপরে আপনারা বুঝবেন যে প্রথম দুইটা লাইন, আমি শেষের দিকে দুইটা লাইন কত সুন্দর চমৎকার লিখেছি। বন্ধু আমার মানুষ নয়তো বন্ধু আমার গাছ, সে কখনো ঠকায়নি আমায় করেনি উপহাস।
বন্ধু, বন্ধু আমার মানুষ না, বন্ধু গাছ। আসলে তাই দেখেন, আপনার বন্ধু আপনাকে ভুলে যাবে। তো একটা গাছ যদি আপনি লাগান, এই গাছ আপনাকে ফল দিবে, ফল না দিলে অন্তত অক্সিজেন দিবে। বুঝতে পারছেন? হাদিসও আসছে যে যদি তোমরা শুনতে পাও যে কিয়ামতের বাঁশির ফুৎকার দিয়ে দিছে, তারপরে তোমার হাতে যদি কোনো চারা থাকে গাছের, সেটা তুমি রোপণ করো। গাছের চারা রোপণ করে তারপরে যেতে বলা হয়েছে। তার মানে গাছ লাগানোকে কত গুরুত্ব দেওয়া হয়েছে দেখেন। তো এই লাইনটা আমার কাছে, আমার নিজেই বেশ অনুপ্রাণিত হই। চারজনকে লাইভে দেখতে পাচ্ছি, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। তো আমি আমার কথা ফিরে যাই যে বন্ধু আমার মানুষ নয় তো বন্ধু আমার গাছ, সে কখনো ঠকায়নি আমায়, করেনি উপহাস। এই লাইনটা দ্বারা আসলে যারা বোঝার তারা বুঝবে। বন্ধুরা বন্ধুদের ঠকায়, বন্ধুরা বন্ধুদের মেরে রান্না করে খেয়েছে, এরকম ইতিহাসও বাংলাদেশে আছে। বন্ধু বন্ধুকে ফাঁসিয়ে দেয়, জেলে ঢুকায়, প্রেমে ফাঁসিয়ে দেয়, অনেক কিছু ঘটে। কিন্তু গাছকে যদি বন্ধু বানান তাহলে আপনাকে ঠকাবে না। বই এবং গাছ এই দুইটা জিনিস মানুষকে কখনো ঠকায় না। সবচেয়ে বড় বন্ধু আমাদের আল্লাহ। আল্লাহ, আল্লাহর রাসূলকে বন্ধু মানতে হবে, এটা তো মুসলিম হিসেবে প্রথম দায়িত্ব। তারপরে সামাজিকভাবে বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্যই গাছ এবং বইয়ের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে হবে। বউ না কিন্তু বই বলেছি। আসলে এটা আমার প্রথম কবিতা, তো এটার প্রতি ইমোশন একটু বেশি। তারপরে আরো অনেক কবিতা লিখেছি, আপনারা জানেন। আজকে হয়তো সব কবিতা শোনাবো না, শুধু একটু শিরোনামগুলো বলি। বাংলাদেশ, ভবঘুরে, সফলতা, লেখাপড়া, অলসতা, নইতো বোকা আমি, এগুলো আবেগের কবিতা। ছাতা, ছাতা নিয়ে একটা কবিতা লিখেছিলাম। বিশ্বাস। আমার কথা কি শুনতে পাচ্ছেন না? শুনতে পারলে একটু জানান প্লিজ। স্বপ্ন, ভালোবাসা, ভালোবাসা নয়তো কোনো ছোট শব্দ, যদি তাহা হৃদয় দিয়ে করো উপলব্ধ। ভালোবাসা কি শুধু বিপরীত লিঙ্গেই হয়? সমান লিঙ্গে ভালোবাসা হবে না কে কয়? পিতা পুত্র ভাই ভাই বন্ধু আছে যারা, এই সম্পর্কগুলোতে কি আছে আর ভালোবাসা ছাড়া? ভালোবাসা মহান আল্লাহর দেয়া বরদান, তাই তো মোরা সবাই সবাইকে করি সম্মান। ভালোবাসা তো সেই সকল মানুষের জন্য আরাম, যাদের দেহ মন চরিত্র রুচিতে নেই কোনো বেরাম। ভালোবাসা তো তাদের জন্য হারাম, যারা পবিত্র ভালোবাসার দিতে জানে না দাম। কাউকে ভালোবাসতে লাগে না কোনো অর্থ, যদি তুমি সেখানে না খোঁজো কোনো শর্ত। পিতামাতা ভাই বোন সহ আপন আছে যারা, তারা তোমাকে কি দিবে আর ভালোবাসা ছাড়া? শর্ত ছাড়া পৃথিবীতে কেউ ভালোবাসে না, শর্ত ছাড়া ভালোবাসে শুধুই তোমার মা।
কবিতাটা 17/12/2018 সালে লেখা। 17/12/2018, আজকে 25, 7 বছর আগে লেখা। কবিতার মানে, কবিতা মানে নয় শুধু ছোট শব্দ। না দেখেন, কবিতাটা আমি পড়ে শোনাই, ভালো লাগে আমার কাছেও। কবিতার মানে, Amirul Islam Zalal, লেখা 5/7/2020। কবিতা মানে নয় শুধু ছন্দের মিল, কবিতা মানে ছুটতে পারা প্রতিবাদের ঢিল। কবিতা মানে, আবার প্রথম থেকে পড়ি। কবিতা মানে নয় শুধু ছন্দের মিল, কবিতা মানে ছুটতে পারা প্রতিবাদের ঢিল। কবিতা মানে ছন্দের মোহে পাঠক হবে বশ, কবিতা মানে যোগাবে প্রাণের রস। কবিতা মানে নয় শুধু গুটি কয়েক লাইন, কবিতা মানে সেখানে ফুটে উঠবে সমাজের আইন। কবিতা মানে সেথায় অঙ্কুরিত হবে শিক্ষা, কবিতা মানে কলমের ভিতর দিয়ে জাতির স্বার্থ হবে রক্ষা। কবিতা মানে ফুটে উঠবে প্রকৃতির ছাপ, কবিতা মানে পাপীর অন্তরে লাগবে অনুশোচনার তাপ। একজন কমেন্ট করেছে, এ অসভ্য নিশ্চয়ই, যে তোমাদের কোরআন ছিঁড়ে। এগুলো তো তোমার বাটপাড়ি, আমি বুঝি। তোমার বিচার আল্লাহ করবে। কোরআনের সাথে বিয়াদবি করলে তুমি বাঁচবা না। দুই দিনের দুনিয়া তো একটু ওরো ওরো ওরও সমস্যা নাই, তোমাকে আল্লাহ দেখে নেবে। আর তোমার মতো ছাতিম, ওই যে দেখছো তো কানাডায় না কোন দেশে যে কোরআন পড়াইছিল, তারা কিন্তু লাইভে গুলি করে মারছে। মাথায় রাখো বিষয়টা। তোমাকে হুমকি দিচ্ছি না, তবে এরকম কিন্তু হবে পরিণতি, এটা এরকমই হবে, টুডে আর টুমোরো। তুমি ভারতীয় হিন্দু, এটাও বুঝতেছি। ভারতীয় হিন্দুদের নিয়ে আমার কবিতা আছে, লেখা আছে। কবিতাটা আজকে শোনাচ্ছি না। কবিতার নাম মসজিদ ভাঙার মাসুল। বেয়াদব, তুমি মিথ্যা বলছো না সত্যি ছিঁড়ছো সেরোগা, তাতে আমার কি? কোরআনের মালিক আল্লাহ, আল্লাহ রক্ষা করবে। আল্লাহ তাআলা আমাদের শুধু প্রচার করতে বলছে, রক্ষা করার দায়িত্ব আমাদের দেয় নাই, রক্ষা করার দায়িত্ব আল্লাহর। আমি যেখানে ছিলাম, কবিতা মানে পাপীর অন্তরে লাগবে অনুশোচনার তাপ। কবিতা মানে সুর তাল ছাড়া গাওয়া গান। কবিতা মানে ঘুমন্ত হৃদয় ফিরবে নতুন প্রাণ। কবিতা মানে বলতে পারা না বলা কথা। কবিতা শুনে লাঘব হবে বোবার চাপা ব্যথা। কবিতা মানে তুলে ধরা সমাজের কুছায়া। কবিতা মানে কাটিয়ে ওঠা বদভ্যাসের মায়া। কবিতা মানে মানুষ হবে মানবিক। কবিতা মানে ভালো কাজ করতে হবে অধিক। কবিতা মানে কবির মনে আঁকা সেই মায়াবী ছবি, কবিতা লিখে, তাই তো কবিতা লিখেই মানুষ হয়ে যায় কবি। আসলে শেষের দিকে একটু এডিটিং করা হয়েছিল, তো পরে আমি নিজেই লাইন হারিয়ে ফেলেছি। কবিতা হলো কবির মনে আঁকা সেই মায়াবী ছবি, তাই তো কবিতা না, এখানে আচ্ছা এটা বাদ যাবে। কবিতা মানে আধার ভেঙে ভেসে ওঠা নয়া রবি, সেইটাই হবে। কবিতা মানে আঁকা সেই মায়াবী ছবি, কবিতা মানে আধার ভেঙে ভেসে ওঠা নয়া রবি, নয়া রবি মানে সূর্য। বেয়াদবটা আবার এগুলো কি দিচ্ছে? ভিউ মেসেজ শো করি দেখি, শো করলে কি আসে। Another moderator. আজ 2 বছর হলো টয়লেট। বেয়াদব একটা, কোরআনের সাথে বেয়াদবি করে কেউ বাঁচিছে? এই বেয়াদব, ইতিহাস দেখিসনি? ইতিহাস না দেখে থাকলে ইতিহাস দেখিস। মনটাই খারাপ করে দিল। আল্লাহ তুমি এটা দেখে নিও, এই সাতিমটা তুমি দেখে নিও। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।